তো আজকে তোমাদের পড়াবো हमारा विद्यालय। তো দেখো, তোমরা যারা যারা পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু এই টপিকটা রয়েছে যে हमारा विद्यालय মানে আমাদের বিদ্যালয়। দেখো, আমরা কিন্তু বাংলায় পড়েছি আমাদের বিদ্যালয় সম্পর্কে, ইংরেজিতেও পড়েছি আমাদের বিদ্যালয় সম্পর্কে, হিন্দিতে অনেকে পড়েছি, অনেকে পড়িনি। তো যারা পড়েছো ঠিক আছে, এবার যারা পড়োনি তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, পুরো ভিডিওটা দেখতে পারো। তাহলে আমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভালো করে পুরো প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝবো বিষয়টা। তাহলে हमारा विद्यालय মানে আমাদের বিদ্যালয়। ইহ हमारा विद्यालय হ্যাঁ, এই আমাদের বিদ্যালয়। তাহলে ইহ মানে কি? এই, হামারা মানে আমাদের, বিদ্যালয় মানে বিদ্যালয় অথবা স্কুল, হ্যাঁ মানে হয়। তাহলে এই আমাদের বিদ্যালয় হয়। ইহ বিদ্যালয় বহুত দিনও কা হ্যাঁ, তাহলে এই বিদ্যালয় অনেক দিন আগের। ইহ মানে এই, বিদ্যালয় মানে স্কুল অথবা বিদ্যালয়, বহুত মানে অনেক, দিনও কা হ্যাঁ মানে অনেক দিন আগের। তাহলে ইহ বিদ্যালয় বহুত দিনও কা হ্যাঁ, এই বিদ্যালয় অনেক দিন আগের। हमारे पिताजी ने भी इस विद्यालय में पढ़ा है, তাহলে আমাদের বাবাও কিন্তু এই বিদ্যালয়ে পড়েছেন বা এই স্কুলে পড়েছেন। তাহলে হামারে মানে আমাদের, পিতাজি মানে বাবা, তাহলে হামারে পিতাজি নে ভি মানে আমাদের বাবাও কিন্তু ইস বিদ্যালয় মে পড়া হ্যাঁ মানে এই বিদ্যালয়ে পড়েছেন। হাম সব 10:30 বাজে বিদ্যালয় যাতে হ্যাঁ, আমরা সবাই 10:30টার সময় স্কুলে অথবা বিদ্যালয়ে যাই। তাহলে হাম সব 10:30 বাজে বিদ্যালয় যাতে হ্যাঁ, আমরা সবাই 10:30টার সময় স্কুলে অথবা বিদ্যালয়ে যাই। তাহলে হাম সব মানে কি? আমরা সবাই, 10:30 বাজে মানে 10:30 বা 10টা 30 মিনিটে বিদ্যালয়ে যাতে হ্যাঁ, যাতে মানে যাই, ঠিক আছে, যাতে হ্যাঁ। তো হাম সব 10:30 বাজে বিদ্যালয় যাতে হ্যাঁ, আমরা সবাই 10:30টার সময় বিদ্যালয়ে যাই। 10 बजे 45 मिनट पर विद्यालय का घंटा बाजता है, মানে 10টা 45 মিনিটে বিদ্যালয়ের ঘন্টা বেজে যায়। তাহলে 10 বাজে 45 মিনিট পর মানে 10টা বেজে 45 মিনিটে বিদ্যালয় কা ঘন্টা মানে স্কুলের ঘন্টা বাজতা হ্যাঁ মানে ঘন্টা বেজে যায়। 10 মিনিট প্রার্থনা হতি হ্যাঁ মানে 10 মিনিট আমাদের স্কুলে গিয়ে আমরা যে প্রার্থনা করি সেই প্রার্থনা 10 মিনিট হয়। তাহলে 10 মিনিট প্রার্থনা হতি হ্যাঁ মানে 10 মিনিট প্রার্থনা হতি হ্যাঁ মানে হয়। ফির পড়াই শুরু হতি হ্যাঁ, তারপরে পড়াশোনা শুরু হয়। মানে ফির মানে তারপরে, পড়াই মানে পড়াশোনা, শুরু হতি হ্যাঁ মানে শুরু হয়। 1 বাজে জলপান কে লিয়ে অবকাশ রহতা হ্যাঁ মানে এখানে 1 বাজে জলপান কে লিয়ে অবকাশ রহতা হ্যাঁ মানে একটা সময় আমাদের যে টিফিন খাওয়ারটা, যে আমাদের স্কুলে ভাত খাওয়ার দিক বা আমরা ধরো ক্লাস 8 পর্যন্ত যে খাবার দেয় অনেকে হয়তো খায়, তারপরে 9, 10, 11, 12 তারা হয়তো স্কুলের ক্যান্টিন হোক বা তারা হচ্ছে টিফিন নিয়ে যায়, যারা যারা টিফিন নিয়ে যায় তারা হচ্ছে টিফিন খেয়ে নেয়, ঠিক আছে? তো এটাই বলছে যে 1 बजे জলপান के लिए অবকাশ रहता है, মানে একটার সময় জলপান করার জন্য বা টিফিন করার জন্য একটা ছুটি থাকে। 4 बजे विद्यालय की छुट्टी होती है, মানে 4টের সময় স্কুলের ছুটি মানে ছুটি হয়ে যায়। তাহলে 4 বাজে বিদ্যালয় মানে 4টের সময় বিদ্যালয় কি ছুটি হতি হ্যায় মানে ছুটি হয়ে যায়, 4টের সময় বিদ্যালয় বা স্কুল ছুটি হয়ে যায়। হাম সব ঘর লটতে হ্যায় মানে আমরা সবাই কি করি, ঘরে ফিরে আসি। হাম সব মানে আমরা সবাই, ঘর লটতে হ্যায় মানে ঘরে ফিরে আসি। हमारे विद्यालय में 700 लड़के पढ़ते हैं, মানে আমাদের বিদ্যালয়ে 700 ছেলেরা পড়াশোনা করে। তাহলে हमारे विद्यालय में মানে আমাদের বিদ্যালয়ে 700 মানে 700, লড়কে মানে ছেলে, পড়তে হ্যায় মানে পড়াশোনা করে। তাহলে हमारे विद्यालय में 700 लड़के पढ़ते हैं মানে আমাদের বিদ্যালয়ে 700 ছেলেরা পড়াশোনা করে। 21 গুরুজি हमें पढ़ाते हैं মানে 21 জন গুরু মহাশয় আমাদের পড়ায়। তাহলে 21 মানে 21, গুরুজি মানে গুরু মহাশয় বা মাস্টার মশাই বা স্যার যাই বলো না কেন, ঠিক আছে, বলা যেতে পারে যে আমাদের স্কুলে 21 জন গুরুজি বা গুরু মহাশয় বা শিক্ষক মহাশয় বা মাস্টার মশাই বা স্যাররা পড়ান। कोई गुरुजी जब क्लास में आते हैं মানে কিছু গুরুজি বা কোনো গুরুজি যখন বা গুরু মহাশয় বা মাস্টার মশাই বা স্যার যখন ক্লাসে আসে, তব হাম সব খাড়ে হো যাতে হ্যায়, তখন আমরা সবাই দাঁড়িয়ে পড়ি, মানে মাস্টার মশাইরা যখন প্রবেশ করে ক্লাসে তখন আমরা সবাই দাঁড়িয়ে পড়ি, ঠিক আছে? তো সেটাই বলছে যে কই মানে কিছু, গুরুজি মানে গুরু মহাশয় বা মাস্টার মশাই বা স্যার বা শিক্ষক মহাশয়, ঠিক আছে, জব মানে যখন, ক্লাস মে আতে হ্যায় মানে ক্লাসে আসে, তব মানে তখন, হাম সব মানে আমরা সবাই, খড়ে হো যাতে হ্যায় মানে আমরা সবাই দাঁড়িয়ে পড়ি, ঠিক আছে? জব গুরুজি কুর্সি পর बैठते হ্যায় মানে যখন গুরুজি বা গুরু মহাশয় যখন কুর্সি মানে চেয়ার, যখন চেয়ারে বসে পড়ে, তব হাম সব বেঞ্চ পর আপনি আপনি জায়গা পর बैठ जाते हैं মানে তখন আমরা সবাই কি করি, বেঞ্চে যে যা নিজ নিজ জায়গায়, আমরা যে যা নিজ নিজ জায়গায় নিজ নিজ বেঞ্চে আমরা বসে পড়ি, ঠিক আছে? তব হাম সব মানে তখন আমরা সবাই, বেঞ্চ পর আপনি আপনি মানে বেঞ্চের ওপর, আপনি আপনি জায়গা মানে যে যার নিজের জায়গায়, बैठ जाते हैं মানে বসে পড়ি, মানে যে যার নিজের বেঞ্চে যেখানে যেখানে আমরা বসি, যেখানে আমাদের ব্যাগ থাকে সেই জায়গায় আমরা নিজেরা বসে পড়ি। গুরুজি জব কিসি সে প্রশ্ন পুছতে হ্যায় মানে গুরু মহাশয় যখন কাউকে প্রশ্ন জিজ্ঞেস করে, তাহলে গুরুজি জব মানে গুরু মহাশয় যখন, জব মানে যখন, কিসি সে মানে কাউকে, প্রশ্ন মানে প্রশ্ন, পুছতে হ্যায় মানে জিজ্ঞেস করে, তাহলে গুরুজি যখন কাউকে প্রশ্ন জিজ্ঞেস করে, তব উহ খড়া হোকর উনকে প্রশ্ন কা উত্তর দেতা হ্যায় মানে তখন যাকেই প্রশ্নটা করছে সে কিন্তু দাঁড়িয়ে করে সেই প্রশ্নের উত্তর দিতে থাকে, ঠিক আছে। তাহলে তব ইহ খড়া হোকার মানে তখন যাকে প্রশ্ন করেছে সে হচ্ছে দাঁড়িয়ে করে উনকে প্রশ্ন কা উত্তর দিতে হয়, মানে গুরুজি যেই প্রশ্নটা করেছে সেই প্রশ্নের উত্তর দিতে থাকে। বিদ্যালয় কে হর ক্লাস মে এক কুর্সি মানে বিদ্যালয়ের প্রত্যেকটা ক্লাস ঘরে একটা চেয়ার, এক মেজ মানে একটা টেবিল, মেজ কথার অর্থ হচ্ছে টেবিল, অর মানে এবং কোই বেঞ্চে হ্যাঁ মানে কিছু বেঞ্চ আছে। হলঘর মে এক নকশা টাঙ্গা হ্যাঁ মানে হল ঘরে একটা মানচিত্র টাঙানো আছে, মানে নকশা মানে একটা মানচিত্র বলা হয়, ঠিক আছে। তাহলে হলঘর মে এক নকশা টাঙ্গা হ্যাঁ মানে হল ঘরে একটা মানচিত্র টাঙানো রয়েছে, ঠিক আছে। তো বিদ্যালয়কে পিছে এক ময়দান হ্যাঁ, তাহলে বিদ্যালয়ের পেছনে একটা কিন্তু মাঠ রয়েছে, ময়দান মানে মাঠ। ইস ময়দান মে হাম খেলতে হ্যাঁ মানে এই ময়দানে বা এই মাঠে আমরা কিন্তু কি করি, খেলা করি। তাহলে ময়দান মানে মাঠ, তাহলে ইস ময়দান মে হাম ক্যা করতে হ্যাঁ, হাম খেলতে হ্যাঁ, তাহলে এই ময়দানে বা এই মাঠে আমরা কি করি, খেলা করি। কভি কভি ইহা উৎসব হি হোতা হ্যাঁ মানে কখনো কখনো কিন্তু এখানে কি হয় যে এখানে উৎসবও হয়, ঠিক আছে। উৎসব মানে উৎসব, তাহলে কভি কভি মানে কখনো কখনো, ইহা মানে এখানে, উৎসব ভি হোতা হ্যাঁ মানে উৎসবও হয়, মানে সেই যে মাঠ, সেই মাঠে বা ময়দান, সেই ময়দানে কি হয়, উৎসবও হয়, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু বাংলায় আমাদের বিদ্যালয় সম্পর্কে পড়েছি, আমরা ইংরেজিতেও বিদ্যালয় সম্পর্কে পড়েছি যে আমাদের স্কুল, আমাদের বিদ্যালয় সম্পর্কে আমাদের পড়তে হয়েছে, কিন্তু হিন্দিতেও আমরা কিন্তু পড়িনি। এবার যারা পড়েছি পড়েছি, এবার যারা পড়িনি তারা কিন্তু আজকের এই ভিডিওটা তোমরা যদি দেখো তাদের কিন্তু এই পড়াটা হয়ে যাবে যে বিদ্যালয় সম্পর্কে কিন্তু হিন্দিতেও পড়া রয়েছে। তোমরা হিন্দিতেও কিন্তু, আমরা হয়তো বাঙালি, আমরা হচ্ছে এই যে হিন্দিটা পড়ছি, আমাদের নাম্বার কিন্তু হিন্দির নাম্বার যোগ হয়, সংস্কৃতের নাম্বারও কিন্তু যোগ হয়, অনেক স্কুলে যোগ হয়, অনেক স্কুলে যোগ হয় না। মানে যে সমস্ত স্কুলে কিন্তু হিন্দি বিষয় রয়েছে বা সংস্কৃত বিষয় রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু যোগ হয় নাম্বার। এবার অনেক স্কুলে কিন্তু হিন্দি নেই বা সংস্কৃত নেই, তাহলে সেই সমস্ত স্কুলে কিন্তু পড়া হয় না, হিন্দি পড়া হয় না অথবা সংস্কৃত পড়া হয় না। এবং সেখানে যেহেতু হিন্দি সাবজেক্ট নেই বা সংস্কৃত সাবজেক্ট নেই, তাহলে কিন্তু সেখানে নাম্বার যোগ হয় না, ঠিক আছে। এবার যে সমস্ত স্কুলে, যেমন আমাদের নামখানা নারায়ণ বিদ্যা মন্দির, এই স্কুলে কিন্তু 5-6-এর হিন্দি রয়েছে, 7-8-এ সংস্কৃত রয়েছে, 11-12-এ গেলেও অনেকে সংস্কৃত নেয়, ঠিক আছে। তো যার কারণে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী যারা পড়াশোনা করছো, এছাড়াও যারা হচ্ছে হিন্দিতে যারা হচ্ছে কথা বলো, মানে ধরো উত্তরপ্রদেশ বলো, মধ্যপ্রদেশ বলো, ঠিক আছে, এই সমস্ত জায়গায় কিন্তু হিন্দিতে তোমরা যারা যারা কথা বলো, তোমরা কিন্তু এই সম্পর্কে, এই যে हमारा विद्यालय সম্পর্কে, এটা কিন্তু তোমরা পড়েছো। এইবারে যে বিষয়টা, আমরা কিন্তু বাঙালি, আমরা বাংলায় কথা বলি। এবারে হিন্দিতে যে পড়ানো হচ্ছে, ঠিক আছে, হিন্দিতে পড়ানোর সময় পড়ানো, বাকি কথাগুলো কিন্তু আমি যদি বাংলায় বলি, তোমরা বাঙালি যারা রয়েছে বাংলায় বুঝতে পারবে, যারা হচ্ছে হিন্দিতে কথা বলে তারা কিন্তু এই বাংলাগুলো বুঝতে পারবে না। তাই জন্য এইবারে আমাদের যদি হিন্দি শিখতে হয় তাহলে কিন্তু পুরো ক্লাসটা হিন্দিতে কথা বলতে হবে। তাই জন্য এর পরের যে সমস্ত ক্লাসগুলো হবে পুরো ক্লাসটাই কিন্তু হিন্দিতে। যে এই যে বাংলায় কথা যেগুলো বলছি, এই বাংলায় কথাগুলো পুরো ক্লাসটাই কিন্তু হিন্দিতে হবে। তাহলে কিন্তু ওদেরও বুঝতে সুবিধা হবে, তোমাদেরও ক্লাস করতে সুবিধা হবে। এইবারে তোমরা যদি পড়ার সময় হিন্দিতে পড়ো, এবার বাকি সময় যদি বাংলায় কথা বলো, তাহলে কিন্তু তোমরা সেরকম ঠিক মতো শিখতে পারবে না। যার কারণে তোমাদের শিখতে হলে পুরো ক্লাসটাই হিন্দিতে করতে হবে। যেমন আমরা যদি স্পোকেন ইংলিশ শিখি, তাহলে স্পোকেন ইংলিশ ক্লাস কী করতে হবে, আমাদের পুরো ইংলিশে কথা বলতে হবে। ধরো আমি ইংলিশে কথা বলছি, তোমরাও চেষ্টা করবে। এবারে চেষ্টা করতে হবে, আমাদের কিছু শিখতে হলে আমাদের সবার প্রথমে চেষ্টা করতে হবে। তাহলে সেটা হচ্ছে, চেষ্টা না করলে কিন্তু সম্ভব হবে না। যে আমি, হ্যাঁ, প্রথম প্রথম কথা বলতে গেলে, এই যে হিন্দিতে আমরা যারা বাঙালি, আমরা হিন্দিতে কথা বলতে গেলে আমাদের হয়তো আটকে যাবে, প্রথম প্রথম আটকে যাবে। তারপরে কিন্তু ধীরে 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 বলতে বলতে সাহস যত বাড়বে, তখন কিন্তু কথা বলতে শিখতে পারবো আমরা যারা ইংলিশ ভয় পাই। তাহলে ইংলিশে ভয় পাই যেহেতু, আমরা ইংলিশ ধীরে ধীরে যখন কথা বলতে শিখবো, কথা বলবো, ট্রান্সলেট করতে পারবো যে আমি এই ইংলিশটা, এবার আমাকে ইংলিশে কথা বলতে গেলে আমার সামনে কাউকে ইংলিশে কথা বলতে হবে, তাহলে সেও বলছে কিছু, আমিও কিছু বলছি, তবে কিন্তু কিছু শিক্ষা হবে, না হলে কিন্তু সম্ভব নয়। এই জন্য আমরা অনেকটা ইংলিশ থেকে পিছিয়ে যাই। বা হিন্দি, এই যে হিন্দি বিষয়টা, এটা পুরো ক্লাসটা আমি যে এই কথাগুলো বাংলায় বলছি, এই কথাগুলো হচ্ছে যদি আমি হিন্দিতে বলি, তাহলে কিন্তু তোমরা পুরো ক্লাসটা ভালোভাবে বুঝতে পারবে। তো এই যে ক্লাসটা হলো हमारा विद्यालय, আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয় সম্পর্কে আমরা আজকের পড়ে নিলাম। তো পরের ক্লাসগুলো হিন্দিতে হবে, প্লাস হচ্ছে পরের ক্লাসগুলো হিন্দিতে বোঝানো হবে, ঠিক আছে?